আজকের দিনটি আমার কাছে একটু স্পেশাল ছিল, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগের দিন রাতের ধুয়ে রাখা জামা কাপড়গুলো বারান্দায় শুকাতে দিয়ে দিলাম। আর আজকের নাস্তাটা, নাস্তা বলা যায় না, আজকে দুপুরের লাঞ্চ সহ একসাথে বানিয়ে ফেলেছিলাম, কারণ রান্নাবান্নার পর্বটা তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে। এদিকে আজকে আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম, যাতে সকালের নাস্তাটাও ভালো হয়, আবার দুপুরের খাবারটাও খাবারটাও ভালো হয়। আর একটু মিষ্টি আলু সিদ্ধ করেছিলাম, মিষ্টি আলু সিদ্ধ খেতে আমার বেশ ভালো লাগে। এদিকে তাড়াতাড়ি আজকে স্নান টান সব করে ফেলেছিলাম, স্নান টান করে এসে তারপর খাবার নিয়ে বসে পড়লাম। এটা সকালের খাবার, সকালের খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম। তারপরে তো সকালের খাবার দাবার শেষ করে টুকটাক কিছু কাজ করে জামা কাপড় গুছিয়ে ফেলেছি। এইদিকে জামা কাপড় তো মোটামুটি গোছানো শেষই, তো বারান্দায় গিয়ে দেখছিলাম যেগুলো শুকোতে দিয়েছে সেগুলো কতটুকু শুকালো। আজকে অনেক দিন পর হাতের মধ্যে একটু নেল পলিশ দিয়েছিলাম। নেল পলিশ দিলে হাতটা কিন্তু দেখতে একটু সুন্দর দেখা যায়, একটু ভালো লাগে। কিন্তু হাতের মধ্যে নেল পলিশ তো দিয়েছি ঠিক আছে, কিন্তু এতগুলো হাঁড়ি পাতিল আজকে মাজতে হবে, যেহেতু বাসায় দুইটা দিন থাকবো না, সব কিছু পরিষ্কার করে রেখে যেতে হবে। চিন্তা করছি এত সুন্দর নেল পলিশ দিলাম, নেল পলিশগুলো উঠে গেলে। তারপরে এটা চিন্তা করতে করতে এসে একটু আম খেয়ে নিলাম। আম খেতেও আমার বেশ দারুণ লাগে। এদিকে নেল পলিশ শুকানোর পর সব কিছু ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। বিকাল নেমে এসেছিল, আর বিকেলে যদি চা না হয় তাহলে কি চলে? সকাল বিকাল দুই বেলা চা অবশ্যই। তাই একটু করে বারান্দায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর প্রকৃতি উপভোগ করছিলাম। তারপরে তো রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমাদের বাসার নিচের যেই উঠানটা আছে আর কি, সেটা কিন্তু দারুণ, আমার খুব ভালো লাগে। আর ঘর থেকে বের হলেই সুন্দর একটি পুকুর আছে। আর আমাদের এদিকের এলাকার মানে আশেপাশের বাড়িঘর যেগুলো আছে সেগুলো কিন্তু একদম দেখার মতো। আর এই বাড়িগুলো দেখতে একটু আমরা ওই যে স্টার জলসা জি বাংলাতে যেমন ঘর বাড়ি দেখি না, ও ওরকম টাইপ দেখতে, এই কারণে আমার থেকে আরও বেশি ভালো লাগে। এই বাড়িটা না আমার থেকে এত যে ভালো লাগে, যদি সরাসরি দেখতেন তাহলে বুঝতেন এই বাড়িটা কেমন, কিন্তু মুখে বলে বা ক্যামেরাতে এত বেশি বোঝানো যায় না। বেশ দারুণ লাগে এই বাড়িটা। আর তার পাশের বাড়িটাও কিন্তু বেশ দারুণ। কিন্তু যত যাই বলি না কেন, এই বাড়ি সবগুলা থেকে আমাদের বাড়ির যে উঠানটা আছে সেই উঠানটা একদম সব থেকে বড়।
রাস্তাটাও কি পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না? আর এটি হচ্ছে আমাদের মাইজদি টাউনের আর কি সব থেকে বড় guest house, nice guest house বলে। ওই যে সামনে দেখা যাচ্ছে মেইন রোড। মাইজদি শহরটা কিন্তু আসলেই খুবই সুন্দর দেখার মতো, মানে পরিবেশটা, রাস্তাঘাটটা আর কি ভীষণ ভালো লাগে। তারপরে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের বাস চলে এসেছে, বাসে উঠে পড়লাম। আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমাদের রাস্তার পাশে এত গাড়ি ঘোড়া যায় যে কি বলবো। এটি হচ্ছে আমাদের মাইজদি টাউনের সব থেকে বড় super market, Noakhali super market. তারপরে তো মাইজদি তো ভালোই আসা যায়, কিন্তু এই যে নোয়াখালীর জ্যামটা এত যে বিরক্তিকর, এত বিশ্রী একটা জ্যাম কি বলবো। তারপর নোয়াখালীর জ্যামটা ছেড়ে তারপর একটু রিল্যাক্স, বাতাসে বাতাসে গা দুলিয়ে চলে যাচ্ছি। চলে এসেছি মহিপাল। মহিপাল এসে উঠে পড়লাম সিএনজিতে। এতটা টায়ার্ড লাগছিল, মাথা ব্যথা করছিল কি বলবো। তারপরে তো সিএনজি ছেড়ে দিল। তারপর আর কোনো ভিডিও ক্লিপে নিতে পারিনি, এত মাথা ব্যথা করছিল যে কি বলবো। ডাইরেক্ট বাসায় চলে আসি। বাসায় এসে এই তো রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি একটু মেডিসিন নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের মতো এখানেই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।